অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে তৃণমূলের বিশাল মিছিল। দলের সেনাপতি তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাতে বীরভূমের নানুরে জাতীয় পতাকা হাতে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল নেতা কাজল শেখ এই মিছিলের নেতৃত্ব দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সর্বদলীয় বৈঠকে যোগ দিতে নানুরে এসেছিলেন। মঙ্গলবার বিকেলে নানুর ব্লক অফিস সংলগ্ন এলাকা থেকে মিছিলটি শুরু হয়। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের অংশগ্রহণে নানুর বাজার পরিক্রমা করে মিছিলটি বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। এই মিছিলে নানুর বিধানসভা ক্ষেত্রের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ও শ্রীনিকেতন ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি এবং দুই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বহু বিশিষ্ট তৃণমূল নেতাকর্মী উপস্থিত ছিলেন। এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে কাজল শেখ বলেন, দলের একজন সৈনিক হিসেবে নেতৃত্বকে স্বাগত জানানো আমার দায়িত্ব। সর্বদলীয় বৈঠকে আমাদের নেতৃত্ব অংশ নিচ্ছেন, এটা গর্বের বিষয়। অনুব্রত মণ্ডলকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন যে বিভিন্ন ইস্যুতে মন্তব্য করা এখন ঠিক নয়। নেতৃত্ব ও শৃঙ্খলা রক্ষা কমিটি যা সিদ্ধান্ত নেবে, আমরা তাতে আস্থা রাখছি। পুলিশ প্রশাসন নিয়ে কিছু অভিযোগ উঠলেও তিনি মন্তব্য করা থেকে বিরত থাকেন এবং বলেন, বিষয়টি তদন্তাধীন, জেলা পুলিশ দায়িত্ব নিয়ে কাজ করছে। এই বিশাল মিছিলের মাধ্যমে তৃণমূল কংগ্রেস বীরভূমে তাদের জনভিত্তি এবং সাংগঠনিক শক্তি প্রদর্শন করল বলে মনে করছে রাজনৈতিক মহল। শান্তিপূর্ণভাবে এবং প্রশাসনের পূর্বানুমতি নিয়েই এই কর্মসূচি পালিত হয় বলে জানান তৃণমূল নেতৃত্বরা।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।